তো দেখতেই পারছেন টুকুস কি সুন্দর করে খাবারটা খেয়ে নিচ্ছে। টুকুসের এই খাবার খাওয়াটা আমার কাছে ভীষণ প্রিয়, কারণ টুকুস পেট ভরে খেলে আমার মনে হয় আমার নিজের পেটটাই ভরে গিয়েছে, আমার ভীষণ ভালো লাগে। আর টুকুস একটু খাবার কম খেলে বা পিকাচু একটু খাবার কম খেলে আমার খুব কষ্ট লাগে। এই যে আমার তুকুলানি, ওর খাবারের রুটিন হচ্ছে ও দিনে দুইবার মুরগি খায় আর দুইবার হচ্ছে এই যে মাছ দিয়ে ভাত খায়। এখানে মাছের পরিমাণটা আমি বেশি দিই, সাথে একটু কাঁচা কলা দিই, আর ভাতের পরিমাণটা একটু কম দিই, কারণ বিড়াল হচ্ছে বেশি ভাত খেলে ওদের পটি নরম হয়ে যায়, প্লাস শর্করা ওদের শরীরের জন্য কোনো প্রয়োজন নেই, কারণ বিড়াল হচ্ছে মাংসাশী প্রাণী। আর ঠিক সেই জন্যই আমি টুকুসকে ভাতের পরিমাণটা একটু কম দিই। আমার দুইটা বিড়াল টুকুস এবং পিকাচু, আর ওরা দুইজনই একই নিয়মে সবসময় খাবার দাবার খায়। তবে পিকাচু দিনে তিনবার খাবার খায়, টুকুস চারবার খায়, কারণ টুকুস ছোট থেকেই একটু অল্প পরিমাণ খেয়ে ঘুরে ফিরে আবার খায়। বাট পিকাচু মানে টুকুসের মাম্মা, সে হচ্ছে সবসময় পেট ভরে খায়, যার কারণে তিনবার খাবার দিলেই হয়ে যায়। বাট টুকুস হচ্ছে সবসময় এই কাজটা করে, ও একটু একটু করে খাবার খেলো, আবার কতক্ষণ পর এসে আবার খাবার খেলো, এটাই ওর নিয়ম খাওয়ার। তো ও দুইটাই দেখুন গন্ধ নিয়ে দেখতেছে, ওর মুরগিও ফেভারিট, আবার মাছ দিয়ে ভাতও ফেভারিট। মাছ দিয়ে ভাত দিয়েছি, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ, আর সামুদ্রিক মাছ প্রত্যেকটা বিড়ালের ভীষণ রকম পছন্দের খাবার। এই যে দেখুন টুকুস কিন্তু সুন্দর করে চিকেন খাচ্ছে, আর চিকেনটা আমি খুব সফট করে রান্না করে দিই। আর আমি হচ্ছে চিকেনের হাড় বা অন্য কোনো কিছু কিন্তু ফেলি না, অনেকে বেছে দেয়, বাট আমার বিড়ালের বাছা লাগে না, ওরা এটাও খেতে পছন্দ করে। তার মানে এই না যে আমি শুধু হাড় দিয়েছি তা না, ওদের মাংস মাছ সব কিছু দিই। মাছের মাথা খেতেও আমার বিড়াল খুব লাইক করে, তো সেই জন্য আমি মাছের মাথাটাও দিই। আর আল্লাহর রহমতে পিকাচুর দুই বছর বয়স, টুকুসের প্রায় দেড় বছরের বেশি, এখন পর্যন্ত ওদের গলায় কাটা ফোঁটা বা হাড় ফোঁটা এই ধরনের কোনো সমস্যা হয় না, আর ওরা খুব পছন্দ করে এটা খেতে চায়, যার কারণে আমি কখনো ফেলি না। আর বিড়ালকে সুস্থ স্বাভাবিক সুন্দর রাখতে, বিড়ালের ফারগুলো খুব সুন্দর রাখতে, এরকম চিকচিকে ফার, তারপর বিড়ালের লেজগুলো সুন্দর। এই যে আমার দেশি বিড়াল, বাট দেখুন ওর লেজটা কিন্তু বেশ মোটো সোটো আর অনেক লম্বা লম্বা লোম। এটার কারণ হচ্ছে বিড়ালের খাদ্য অভ্যাসটা। বিড়াল হচ্ছে মাংসাশী প্রাণী, তাই বিড়ালের মাছ মাংস অবশ্যই দিতে হবে। সাথে আপনি কিছু পরিমাণে দিতে পারেন অন্যান্য খাবার, যেমন ভাত, তারপর অন্য কিছু সবজি যেমন কাঁচা কলা, পেঁপে, মিষ্টি কুমড়া, তারপর আপনি গাজর, ফুলকপি, এই সবজিগুলো বিড়ালকে খেতে দিতে পারেন। তো টুকুস খুব পছন্দ করে এই খাবারগুলো খায়, তবে মাঝে মাঝে টুকুস একটু কম খাবার খায়, ওর রুচির পরিবর্তন হয়। তবে ও সামুদ্রিক মাছ ছাড়া কিছুই খায় না। কিছুদিন আগে টুকুস শুটকি খাবার অনেক বেশি খেতে পছন্দ করতো, বাট এখন টুকুস শুটকি একটুও খেতে পছন্দ করছে না।
এটা হয়তো বিড়ালেরও রুচি পরিবর্তন হয়, ঠিক সেই জন্যই এই কাজটা করে। তো দেখতেই পারছেন টুকুস কি সুন্দর করে খাবারটা খেয়ে নিচ্ছে। টুকুসের এই খাবার খাওয়াটা আমার কাছে ভীষণ প্রিয়, কারণ টুকুস পেট ভরে খেলে আমার মনে হয় আমার নিজের পেটটাই ভরে গিয়েছে, আমার ভীষণ ভালো লাগে। আর টুকুস একটু খাবার কম খেলে বা পিকাসো একটু খাবার কম খেলে আমার খুব কষ্ট লাগে।
তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।